বন্ধুরা সবাই কেমন আছেন? ঠান্ডা তো পড়েছে, ঠান্ডার সময় মেয়েটাকে নিয়ে কোথাও যাই না, মা এসেছে ওই জন্য একটু নিকো পার্ক থেকে ঘুরে আসবো। আর এই যে সকাল সকাল চান হয়ে গেছে, মায়েরও হয়ে গেছে, মায়ের ওদিকে পুজো হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাত আর ডাল ঘি আলু সিদ্ধ বাঁধাকপি এসব খেয়ে যাবো। আর শনিবার এমনি নিরামিষই, তা যাবো, মেয়েটাকে দেখি চান করাতে হবে এক্ষুনি। ওই তো চশমা, ভাতের ধোঁয়া উঠছে। হ্যাঁ সব ফেলে দিয়ে যা, যা ফেলে দিয়ে যা। এটা কার ভাত? এটা আমার, আমার এইটুকুই ঠিক আছে। বাবারে ভাতটা কত বড়, ভাতগুলো কত বড় মা দেখো।
যত সেদ্ধ হবে তত বাড়বে
না, তখন আবার সেই ফ্যাটকে যাবে।
ভাত। আমার ভাত শক্তই ভাল লাগে।
চান করবো না, আমি চান করবো না, তোমার পায়ে পড়ছি।
চান করবে না মা, দেখো মা চান করবে না বলছে।
আমার
আচ্ছা করতে হবে না, করতে হবে না।
চান করবো না।
আচ্ছা মুখ হাতগুলো তো ব্রাশ করে আসবে, গরম জল দিয়ে, গরম জল বসিয়েছে। তুমি যে টাকাটা জমিয়েছিল মা,
আমাদের এখন সাজুগুজু চলছে, অলমোস্ট সাজুগুজু হয়েই গেছে।
এটা খুলে দাও, সোনার সোনারটা খুলে দাও, এটা পরে চলো, রাস্তায় বেরিয়ে না তো।
খুলি তুই কর।
এটা আমার লুক।
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। সবাই এই বেরিয়ে পড়েছি, এখনো ডিসিশন নিতে পারছি না কোথায় যাব, ইকো পার্ক না নিকো পার্ক, যেতে যেতে ডিসিশন হবে। হুম, আমার হেঁটে হেঁটে আলা হয়ে গেছে। জায়গা নেই, লাফিয়ে ওইদিকে। চাদর তো নেবই।
যাওয়ারই তো রাস্তা দেখতে পাই না আমি এখনো।
কি হয়েছে, কি হয়েছে আমাকে বলো।
ওই তো বলছি রাস্তা, চলো ঢোকা যাক। আমাকে কি মোটা লাগছে রে ভাই, এটা
প্লাজোটা পরলে ভালো লাগতো, এটা পরে এসেছি।
সেটান করছিস নিজের লজ্জা হচ্ছে।
আগে আগে চলে যাচ্ছে।
ফুটেছে দেখো, মুখে ইয়ে হয়েছে বলে ওর মুখটা হনুমানের মতো হয়ে গেছে। ও লাল পদ্ম গো, কি সুন্দর গোলাপি পদ্ম, ভালোই পদ্ম।
চুলগুলো কি হচ্ছে?
ওই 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 যেগুলো প্যাটেল করে যাচ্ছে সেগুলো আমি যাবো না, ওগুলো প্যাটেল করতে পারবো না।
কি করে পরে?
এটাতে এটাতে ভাসিলি বেড়াবে নাকি? অ্যাক্সিডেন্ট হলে ভাসাবে।
হ্যাঁ, ওটা জলেতে ভাসবে, মানে অ্যাক্সিডেন্ট হলে।
হ্যাঁ হ্যাঁ,
মানে ইয়ে হবে না, ডুববে না, ওই জন্য পড়া এগুলো।
মানে ডুববে না, ভাসিলি বেড়াবে।
চ তোরা একে একে নাম গেটটা দিয়ে। মা চলো চলো, ভয়ে মা অস্থির হয়ে যাচ্ছে দেখো। দিদুনকে ধর, দিদুনকে ধরো।
এখানটা বসুন, দাঁড়ান।
যাচ্ছে তো।
তুমি এখানটা যাও।
হ্যাঁ, আমার একই মোটু মাকে এই ধারে নিয়ে এসে
না না, আমরা ওখানে যাচ্ছি।
কেন
হ্যাঁ
চাল খাবে বলে?
এখানে।
ও জুতো খুলে পুষতে গলায় কি চাপিয়ে বলছি, গলায় কি চাপিয়েছি মনে হচ্ছে।
এইটা ধরা চলবে তো?
দেখবা আমি জলে হাত দেবো, কিচ্ছু হবে না,
না, জলে তোমাকে হাত দিতে হবে না।
কি হবে মা, ভয়ে মরে গেল।
না,
কিচ্ছু হবে না।
আরে এটা উঠে যাচ্ছে তো গলায়,
দেখো না আমারটা
চুলটা যারা
কি অবস্থা। চলো দুর্গা দুর্গা করে একটু জলে ঘুরে আসি। বাবারে কি গো
হ্যাঁ কিচ্ছু হবে না।
ও তো চালিয়ে নিয়ে যাচ্ছে আবার। আমি তো শুয়ে পড়েছি জানো, মা শুয়ে পড়েছি।
আমি জলে হাত দিচ্ছি, এত ভয় পাওয়ার কিচ্ছু নেই, এত ভয় পাওয়ার কিচ্ছু নেই। দিদুর কেমন ছিটে ফিটে বসে আছে।
সবুজ জল, সবুজ জল, সবুজ জল।
মা ভয়ে খিচে খুচে খিচে খুচে দাঁড়িয়ে আছে। এই আমাদেরকে ওইখানে নিয়ে চলো না, ওই যেখানে দিদি নাম্বার হচ্ছিল, ওই ইয়ে কি বলে ওটাকে, দ্বীপটায় নিয়ে চলো।
এই লাগবে, ঠোকা লাগবে, ঠোকা লাগবে।
ওরে বাপ, জলটা পুরো সবুজ একদম, দেখো সবুজ জল।
পরিষ্কার জল, পরিষ্কার জল।
হ্যাঁ পরিষ্কার। আবার হ্যাঁ সর্দার জল নয়, মা বলছে আমাদের ওখানে সর্দার জলের মতো সবুজ।
ভয় লাগছে, পড়বে না। না না,
কত?
6000 করে।
হয়ে গেল ঘোরা মোড়া। তো বিকেল হবে যত তত ভিড় হবে। আমার চাদর কয় বলছে, আমাকে বলছে ও এক্সট্রা ঘোরালো বলে 100 টাকা নিল, না হলে ওদের ওইটা 7000 টাকাই মাইনে।
মাইনে।
এই যে আস্তে আস্তে সব ভিড় হয়ে যাচ্ছে দেখো।
হ্যাঁ দেখছি তো,
তখন তো এলে কেমন দেখলে। চলো মিষ্টি খাওয়াবে বলছিলে, বিয়ে বাড়িটা তো খেলাম না, ওই দ্বীপের মধ্যে বিয়ে বাড়ি হচ্ছে, খেতে পেলাম না। আজ রাহুলের দিদির বিয়ে, গেলে হতো এখনই গাড়ি করে ঘুম ঘুম করে।
যাবে?
হ্যাঁ চল ঘুরে আসি গে।
সত্যি বলছি
হ্যাঁ সকালে গেলে বললে চলে যেতাম আজকে।
আজকে
আমাকে এইগুলো দাও, এই চিজ।
না, আমি নেবো, পাউরুটি নেবো না,
একটা এটা একটা দিন, আর তুমি কিছু খাবে?
হ্যাঁ এইগুলো কত করে?
তুমি কোনটা খাবে?
আমি একটা ব্রেডটা নেবো।
চিকেনের আছে কিছু?
এই তো চিকেন।
না নয়, এইটাই নেবো আমি।
পাপ নেবে?
হুম, এটা তো আমাদেরই জায়গা বসার জন্য, খাওয়ার জন্য। আমার মা এটাতেও চাপতে ভয় ভয় করছে। শোনো ওই সিটটাই বসি চ, ধারের সিটটা।
না না, এইখানে বস।
তোর দিদুন আগে চাপবে, ভয়েতেই অস্থির হয়ে যাচ্ছে।
আসো।
হয়েছে
আমার মেয়ে তো কোর কোম্পানি চাকরি করে,
মা এসো, ভয় পাওয়ার কিচ্ছু নেই, চলে এসো, তোমার জামাই নিয়ে আসছে। আর ভয়ে ভয়ে কেমন আসছে দেখ, দেখ সোনুর দেখ, দিদুনের দেখ, ভাই দেখ ভয়ে অস্থির রে, পা আস্তি আস্তি করে নিয়ে আসছে।
আমি এখানটা বস।
আর
বেল, টাটা পাওয়ার, টাটা স্টিলের চাকরি পাওয়া হতো যেন
দেখ না, ভয় আর ধারে ঠিস দিতে পারছে না, জলে যদি পড়ে যায়।
ভয় পাচ্ছে, আমার মেয়ে জলটা দেখি ভয় পাচ্ছে।
এখন বলে যে আমি ফরেনে থাকতাম।
মনে হচ্ছে বোটেতে চেপেছি মনে হচ্ছে। তোমাদেরগুলো গঙ্গাগুলো বড় বড়।
এবার তো নামো গো।
সানগ্লাসটা দিয়ে তবে তো ভালো লাগবে দিদুনকে।
তোর কি হলো, হয়ে গেছে? আমার মনে হচ্ছে ফুলগুলো সব তুলে নিয়ে বাড়ি যাই, পুজো করবো। হ্যাঁ।
সেই। জানলাগুলো খুলে দেবে।
খুলে দে শোনো দিদুন।
আরে বসো।
ওটা লাগে না, ঢোকার সময় পয়সা নিয়ে নিচ্ছে একবারে, যার জন্য। মা মুড়ি খাবে হোটেলে? ঘরে যেয়ে বলছে মুড়ি খাবো, দিদুন বলছে আলু ভেজে মুড়ি খাবে, ঢুকবে না বলছে। শোনো দেখ, 10 টাকা 5 টাকা আছে নাকি?
হ্যাঁ, সেকেন্ড ফ্লোর। হ্যাঁ দাদা, একটু কষ্ট করতে হবে, যদি যান আপনি যান।
তিনজন করে, চারজন না। বুম্বা একা আসবে। আমার কোথায় নাই পড়বি দেখ।
চলো।
ভারী, ও আর খুলতে আর পারছে না। চলো মা।
মা সোনুর কাছে বসো। হুম। খেতে হবে না, আমি শসাটাই খাই। এই যে শসা টমেটো তো আমরা খেয়ে নিয়েছি। আমিও হাতেই, এসব স্পুন ফুন নয়। মটনগুলো কিন্তু বড় আছে বলো। আমার এইগুলো এত সুন্দর লাগে না, চাটি মুড়ির মতো নিয়ে নিয়েছি। চলো, লিফট আসছে নাকি? হ্যাঁ, গ্রাউন্ডটা টেপ শোনো।
গ্রাউন্ড, গ্রাউন্ড, হ্যাঁ।
জি না না, মাথা ঘুরে যাবে। হয়ে গেছি, চলে যাচ্ছি এবার দমদম থেকে।